আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে কিনে নিয়ে আসলাম একটা দেশি ফুলকপি। তো আমরা শীতের দিনে অনেক ফুলকপি দিয়ে বড়া খাই। তো শীত চলে গেছে, গরমের মধ্যেও ফুলকপি পাওয়া যায়, দেশি ফুলকপি, ভালো ফুলকপি। তো পাইছি একটা আশি টাকা দিয়ে নিয়ে আসছে। তো বাবুর আব্বু এটা দিয়ে এখন বড়া বানিয়ে খাওয়াবে। বড়া টড়া সে ভালো বানাইতে পারে। তো ফুলকপিটা ভাপ দিয়ে নিলাম। আর সে এদিক দিয়ে ময়দা গুলছে, কারণ ময়দার মধ্যে দিয়ে ওই এটা ফুলকপির বড়াটা বানানো হবে। তো সে ভালো করে ময়দাটাকে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে মাখিয়ে নিতেছে। এই যে ফুলকপি ভাপ দিয়ে ঢেলে রেখেছে। এদিক দিয়ে কড়াই বসে দিলাম। কড়াইটা বসানোর পরে এই যে দেখুন তেল ছেড়ে দিয়ে তেলটা গরম হয়ে আসছে। এখনই ফুলকপিটি দিয়ে দিতেছে। যে দেখুন ফুলকপিগুলো চুবা দিয়ে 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 দিতেছে। তো ফুলকপির বড়া বানানো একদম সহজ, আপনারা ঘরে বানিয়ে নেবেন। আর খেতেও ভালো, অনেক স্বাদ, অনেক টেস্ট। তো বড়াটা ছেড়ে দেওয়া হয়েছে, ফুলকপিটা এখন বাজতেছে, কারণ বড়া বানাতে জালটা আস্তে ধীরে দিতে হয়, জোরে দিলে কাঁচা থাকে ভিতর দা, আর উপর দিয়ে হয়ে যায়, ভিতর দিয়ে কাঁচা থাকে। তাই বড়ার জাল সবসময় আস্তে দিবেন। তো যাই হোক, বড়াটা আস্তে আস্তে করে হয়ে আসতেছে। এই যে দেখুন অনেক সুন্দর একটা কালার আসছে, এখনই নামিয়ে ফেলবে। তো এই যে এক পিস এক পিস করে নামিয়ে নিতেছে, এটা নামিয়ে আবার দিয়ে দিবে। ফুলকপির বড়া শীতের মধ্যে অনেক খাওয়া হয়, গরম আসছে, অনেক দাম বেড়ে গেছে, তাই বেশি তো আর খাওয়া হয় না, মাঝে মধ্যে অল্প স্বল্প খাওয়া হয়। তো ওই দিন বাজারে গিয়েছিল, ফুলকপি ভালো ফুলকপি পাওয়ার কারণে নিয়ে আসছে। দোকানদারে জোর করে দিয়ে দিছে। আমি বললাম যে ভালো হবে না, তো দোকানদার বলতেছে ভাবি ভালো হবে। তো তারপরে আপনার ভাই বলল নিয়ে নেও, তো নিয়ে নিলাম, ফুলকপিটা নিয়ে নিলাম। এই যে ফুলকপিটা দেখুন আবার ছেড়ে দিয়েছে, মাখা মাখা করে আবার ছেড়ে দিছে। তো যাই হোক, একে একে করে সবগুলো সুন্দর করে হয়ে যাচ্ছে, লাল লাল হয়ে কালার হয়ে আসছে। তো এখনই এগুলা ঘুরিয়ে ফিরিয়ে দিতেছে যেন সব দিক সুন্দরভাবে হয়ে যায়।
তো ঘুরিয়ে ফুরিয়ে দেওয়ার পরে দেখুন কালারটা একদম পারফেক্ট হয়ে আসছে। তো এগুলো নামিয়ে ফেলবে নাড়াচাড়া দিয়ে,
আইনা সাইডা দেওয়ান যাবো কালকে সারা আমি ভিডিও
এগুলো নামিয়ে ফেলবে, হয়ে আসছে। এক পিস দুই পিস তিন পিস করে নামিয়ে ফেলবে, কারণ আস্তে ধীরে ভাজলে এগুলো সুন্দর মশমশা হয়, মশমশা হয়। তো এগুলো হয়ে গেছে, এখনই নামিয়ে ফেলবে। এই যে নামিয়ে ফেলতেছে, এক পিস করে নামিয়ে ফেলতেছে, এখনই হয়ে গেছে। তো এই যে দেখুন, তো নামিয়ে ফেলছে, এক পিস দুই পিস করে নামিয়ে ফেলছে। তো এই যে আবার দিয়ে দিতেছে,
এটা বড় একটা আবার বাচ্চা হবে।
এই যে দেখুন আবার দিয়ে দিতেছে,
সাইডা দিলে আটানি করলে।
আবার দিয়ে দিল। এই পাশ হয়ে গেছে, ও পাশ উল্টিয়ে দিতেছে, এই পাশ ও পাশ করে হয়ে গেছে, দিয়ে দিতেছে। দেখুন
মুরগিটা বহে নাই, মুরগিটা বহে নাই।
এই পাশ ও পাশ করে, এই পাশ ও পাশ করে হয়ে গেছে। তো এখনই দেখুন নামিয়ে ফেলবে এগুলা, আর কয়টা আছে ওগুলো দিয়ে দিবে। তো আজকের মতন এখানে আমার ব্লগটা শেষ। ভালো থাক।